আমি এখন হতে যাচ্ছি বিশ্বসেরা ইউটিউবার MR.Beast মতো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটি পেতে যাচ্ছে আমাদের টিমের কোনো একজন ব্যক্তি। আর এই এই খেলার মধ্যে অংশগ্রহণ হতে তাদের কিন্তু প্রত্যেকের দুই হাজার টাকা করে দিতে হয়েছে। তো এই খেলার নিয়মটি আপনাদেরকে আমি বলে দিই। এদের এই ফোনের উপর আমাদের টিমের সবার এইভাবে হাত রাখতে হবে। তো যে সর্বপ্রথম হাতটা উঠাই ফেলবে সে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সে কিন্তু আমাদের চ্যানেল থেকে আউট হয়ে যাবে। তো এই ছিল আমাদের চ্যানেলের মূল কাহিনীটা। তো যে শেষ পর্যন্ত এর উপর হাত রাখতে পারবে তাকে সেই কিন্তু পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ফোন। আর এই চ্যালেঞ্জটি শেষ হতে লাগতে পারে একদিন, দুই দিন, এক ঘন্টা, দুই ঘন্টা, এমনকি এক সপ্তাহ লাগতে পারে। এর কোনো মানে আমরা গ্যারান্টি দিতে পারবো না যে কোন সময় আমাদের ভিডিওটি শেষ হয়ে যাবে। তো বেশি কথা না না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে, let's go. এখন আমরা আমাদের যে গেমটা খেলতেছি সেই গেমটা আমাদের টিম মেম্বারদেরকে বুঝিয়ে দিব। আপনাদেরকে আমি যেরকম ভাবে বুঝিয়ে দিয়েছি, এখন আপনারা সবাই এর উপরে হাত রাখেন। তো গাইস এখন দেখতে পাচ্ছেন এরা এরা সবাই কিন্তু হাত রেখে দিয়েছে। এখন এরা কতদিন পর্যন্ত হাত রাখবে সেটা আমি জানি না, হতে পারে এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা। যতক্ষণ পর্যন্ত আমাদের এই চ্যালেঞ্জটি না শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এর উপর হাত রাখ থাকবেই। তো তোমরা যে এর উপরে হাত রাখছো এই কিন্তু আর সরাইতে পারবে না, সরাইলে তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর গাইস এখন ওদের চ্যালেঞ্জটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি আবার এক ঘন্টা পর এসে দেখবো যে ওদের কি অবস্থা।
উফ, আর পারছি না, পাঁচ পাঁচ মিনিট রয়েছে আর এক ঘন্টা হওয়ার। এই মিশন যে কখন শেষ হবে?
আমার ব্যথা ব্যথা।
এর আগ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু এরকম একটা সময় এসে দাঁড়ালো যে তারা সবাই ক্লান্ত হয়ে পড়লো এবং তাদের হাত পা ব্যথা করতে লাগলো, কিন্তু তারা তখনও হার মানতে ছিল না।
আর এখন প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এখন তাদের কাছে গিয়ে দেখবো যে আমার টিম মেম্বাররা সবাই ঠিক আছে কিনা বা কেউ ডিসকোয়ালিফাইড হইছে কিনা। তো Shah Alam ভাই, আপনার কি মনে হয়, আপনি কি পারবেন এই ফোনটা জিততে, ব্র্যান্ড নিউ ফোনটা কি জিততে?
অবশ্যই অবশ্যই চেষ্টা করব যেন এই চ্যালেঞ্জের মধ্যে চ্যালেঞ্জটা সাকসেস করতে পারি আমি।
তো আমির আলী ভাই, আপনার আপনার কি মনে হয়, আপনাকে হারিয়ে উনি আপনার কাছ থেকে ফোনটা নিয়ে নিবে?
যদি তিন দিন বান্ধ লাগে, তিন দিন বান্ধ বইয়া থাকলো কোনটা নিবি?
হ্যাঁ, তোমার কি মনে হয়, তুমি কি ফোনটা নিতে পারবে?
হুম।
ওদের কি তুমি হারাতে পারবে?
হুম।
তো ওর কি ওই কিন্তু ছোট হইলো, ওর অনেক দম আছে। তো গাইস দেখতে থাকেন, আমি আবার আপনাদের কাছে আরো এক ঘন্টা পর আবার আসবো, এক ঘন্টা পর আবার আইসে দেখবো আপনাদের কি অবস্থা। তো আমরা এদিকে ক্যামেরাটা দাও। তো আমরা এক ঘন্টা আগে দেখছিলাম অনেক রোদ ছিল, কিন্তু এখন আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি আনতেছে। বৃষ্টি নামলে ওদের কিন্তু এই বৃষ্টিতেই ভিজতে হইব। উম বৃষ্টিতে ভিজতে হইলে ওদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হইব।
পরবর্তীতে বৃষ্টি আর নামেনি, একটু বাতাস হতেছিল, যা তাদের জন্য খুবই উপকার হয়েছিল। কারণ যদি ওই সময় রোদ থাকতো হয়তো তারা এতক্ষণ থাকতে পারতো না, কারণ বাতাস হওয়ার আগে ওইখানকার তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ বা ছত্রিশ সেলসিয়াস, আর তখন তাদের চোখে ঘুম এসে পড়েছিল, যা তাদের জন্য খুবই বিপজ্জনক ছিল।
চ্যালেঞ্জটা পুরা করতে পারবো কিনা বলতে পারতেছি না, তো খুব খারাপ লাগতেছে, পেটে কি দলে গিয়েছে গা। কিছুক্ষণ আগে বাথরুমে চাপ দিছিল, তো ওইটা অনেক কন্ট্রোল করছি, তো এখন পেটেও খিদে লেগে আছে গা। তো দেখি কতক্ষণ চ্যালেঞ্জটা করতে পারি।
এখন আমাদের চ্যালেঞ্জের দুই ঘন্টা সম্পূর্ণ হলো। তো এখন আমাদের দেখতে হবে যে আমাদের টিম মেম্বার কেউ আউট হয়েছে কিনা। যদি তারা আমাদের টিম মেম্বার যদি কেউ না আউট হয় তাহলে আমাদের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে হবে। যদি কঠিন না করে তুলে তাহলে এরা দুই তিন দিন এমনি থাকতে পারবে। এদের পেটে ক্ষুধা তেমন মানে কম থাকে, এদের পেটে ক্ষুধা অনেক কম থাকে। এখন আমরা দেখবো মানে এরা পূর্বে যে সময় যেই সময় আমি এখানে আসছিলাম না ওই সময় ওরা হাত উঠাইছে কি না, তার জন্য কিন্তু আমি এই জায়গায় একটা ক্যামেরা লাগাইছিলাম। তো এখন দেখার বিষয়, তো সবাই স্ক্রিনের মধ্যে দেখেন।
তো আমরা ক্যামেরার রেকর্ডটা এনে দেখছিলাম, ওই সময় কোনো সমস্যাই হয়নি, তারা হাত ওঠায় নাই।
তো আমরা স্ক্রিন আমরা ক্যামেরা টাইনা যা দেখলাম ওরা হাতটা সরাই নাই গিয়া। তো আমাদের চ্যালেঞ্জটা আরো কঠিন করতে হইবে। ওরা হাতে এই জায়গায় রাইখে ঘুমায় গেছে, তারপর ওদের হাতটা সরাই নাই গিয়া। তো এই চ্যালেঞ্জটিকে আরো কঠিন করার জন্য কিন্তু আমরা আরো অনেক জিনিসের সাথে অ্যাড করছি। যেরকম এতক্ষণ তারা এই এই মোবাইল ফোনটাকে হাত দিয়ে ধরছিল, এখন তাদেরকে মাথা দিয়ে এটার এটার উপর স্পর্শ করতে স্পর্শ করতে হবে। আর মাথা দিয়ে যখন স্পর্শ করবে তখন তাদের হাত ঠিক এই জায়গায় রাখতে হবে, এই জায়গায় রাইখা মাথাটা এই জায়গায় ঠেকাইয়া তারপর তাদের হাতটা উঠাইতে হবে। যদি এর যে এই এই কাজটা করার মধ্যে ওদের কোনো ঝামেলা হয় বা হাত হাত বা মাথা এর ফোন থেকে আলাদা হয়ে যায় তাহলে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর আরেকটা জিনিস বলে রাখি, এখন কিন্তু প্রায় তিন আড়াই ঘন্টা হয়ে গেছে, আড়াই ঘন্টা হয়ে গেছে এরা এই ফোনটাকে ধরে রাখছে। তো এখনো কিন্তু একজনও ডিসকোয়ালিফাই হয় নাই, তার জন্য আমাকে এই কাজটা করতেই হলো। এতক্ষণ যা বলছে আশা করি আপনারা সবাই তা বুঝতে পারছেন। তো আপনাদেরকে যা বলার করার ছিল, যা করণীয় ছিল তা করেন আপনারা। তো এখন আপনারা আপনাদের কাজ করেন। এবার হাতটা ওঠান, এবার হাতটা ওঠান। তো Shah Alam ভাই, আপনার এখন মানে কিরকম লাগতেছে, মানে চ্যালেঞ্জটা কি আগের চাইতে কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে?
অনেক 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 কঠিন,
অনেক কঠিন। তা আপনার কতক্ষণ মনে হয় এই জায়গায় থাকতে পারবেন?
তা বলতে পারতেছি না, কারণ পাও ঝিমঝিম করতেছে, বসে থাকতে পারতেছি না।
তো আবির, তুমি কতক্ষণ থাকতে পারবা?
এটা বলতে পারবো না তো আমি, দেখে দেখা যাক।
তুমি কি ওদেরকে হারাইতে পারবা? হারাইতে পারবা?
হুম, চেষ্টা করবো।
তো হার ছোট ইয়ে হার মানে না ইয়া। হম তো আমির আলী ভাই, আপনি কি হারাইতে পারবেন?
এ মিয়া ডিস্টার্ব করেন না, সারা রাত থাকলো এটা লইয়া যাবো দুই হাজার টাকা পুরানি।
কি দুই দুই হাজার টাকা দিছেন?
হ্যাঁ
আচ্ছা, তো তো আমাদের চ্যানেল থেকে তো ছয় হাজার টাকা আর ভরছি ওইটা।
এটা তোমার তোমার যাক, তুমি ডিস্টার্ব করো না তো, মোবাইলে তোমার কাছে দেবো।
তো ওকে ওকে ওদেরকে ডিস্টার্ব করলে আমার মানে এটা একটা চ্যালেঞ্জের বিরুদ্ধে যাইবো গা। তো।
এক ঘন্টা পরে আবার এসে দেখুন। তো আমার মনে হয় যে এক ঘন্টা পরে আসলে হয়তো ওদেরকে একজন বা দুইজন দুইজন ডিসকোয়ালিফাই হইতে দেখতেও পারি, তো কোনো শিওর নাই। আবার দেখা হইতে হইতেছে এক ঘন্টা পরে। এখন কিন্তু প্রায় তিন ঘন্টা হয়ে গেছে যে আমাদের এই চ্যালেঞ্জটা শুরু হয়েছে। তো এক ঘন্টা পরে আবার আসতেছি, তো ভিডিওটা দেখতে থাকেন।
ওই সময় তারা প্রায় তিন ঘন্টা ধরে চ্যালেঞ্জের মোকাবেলা করতেছিল, যার কারণে তাদের মাথায় অনেক ঘুম আইসা পড়ছিল এবং প্রাকৃতিক প্রাকৃতিক বাতাসের কারণে তাদের মানে ঘুম পেয়ে গেছিলো, যার কারণে তারা ঘুমায় পড়ছিল। আর যেটা তাদের জন্য একদমই খারাপ ছিল, একদমই খারাপ খবর ছিল। তো তারপর এরকম একটা ঘটনা ঘটলো যা দেখার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। তো কি হলো, উনি মাথাটা উঠাই ফেলছিল ঘুমের কারণে আর কি।
তো আমার ক্যামেরাম্যান আমাকে জানাইলো যে ওই জায়গায় নাকি কোনো একটা গরমিল হয়েছে, তো গিয়ে ক্যামেরাটা চেক করতে হবে, তাহলে বুঝতে পারবো যে কি গরমিলটা হয়েছে। তো আমার ক্যামেরা আমার জানাই না যে কার গরমিলটা হয়েছে। তো গাইস আমার সামনে আমার সামনে তো আমার ক্যামেরা আপনারা সবাই জানেন, মানে আপনাদের এই জায়গা থেকে কেউ একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, বুঝছেন? তো আমার ক্যামেরাম্যান আমার জানাইলো, আমার ক্যামেরাম্যান বলে নাই যে কে ডিসকোয়ালিফাই হয়েছে। তো আপনারা কি কেউ ডিসকোয়ালিফাই হয়েছেন?
না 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 না,
তুমি হইছো?
না।
আপনি হইছেন?
আরে না মিয়া, আপনি হুইয়ে হুইয়ে ঘুমাইতেছেন মাথা সরাইয়া।
তো কোনো সমস্যা নাই গিয়া, আমরা এই জায়গার মধ্যে ক্যামেরা লাগাইছি কি এর জন্য, তো রিভিউটা দেখতাছি। তো এখন কিন্তু আমরা দেখে ফেলছি যে কে ডিসকোয়ালিফাই হয়েছে। তো ওনার কিন্তু জিজ্ঞেস করছিলাম, উনি কিন্তু আমাদেরকে না বইলা দিছিল সরাসরি। তো এই ক্যামেরাটা এই জায়গায় এই ক্যামেরাটা এই জায়গায় লাগায় অনেক একটা উপকার হয়ে গেল। উম তো Shah Alam ভাই, আপনি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছেন, আপনি তো আউট, আপনার আপনি এখন মাথাটা সরাইতে পারেন আপনি।
জি
আরে আপনি আউট হয়ে গেছেন, তো আপনি ওই সময় স্বীকার করেন নাই কেন?
না, আমি ওই সময় আরাম করে বসতে চাইছিলাম, পরে হঠাৎ দুইটা বলছিল, পরে আবার গেলাইছিলাম।
তো যাই হোক, যেই তো যেই চ্যালেঞ্জটা ছিল যে এই জায়গার মধ্যে কেউ মাথা মানে সরাইলে ওই ডিসকোয়ালিফাই হয়ে যাবো। তো চ্যালেঞ্জের নিয়ম কানুন অনুযায়ী উনি ডিসকোয়ালিফাই। তো আমার একজন পার্টনার মানে আমার একজন পার্টনার বাইরে আমার সাথে থাকার জন্য মানে আমাকে একটু জ্ঞান বুদ্ধি দেওয়ার জন্য একজন লোক পেয়ে গেলাম। তো আপনি আমার সাথে আসেন।
ও শিট,
আপনার এই দুই হাজার টাকা হাইরা কিরকম লাগতেছে?
এই ফাইজলামি নিয়ে পাইছেন, হারার অনুভূতি কেমনে বুঝেন না? ভিতরটা পড়াইতেছে খালি জ্বলতাছে।
দুই হাজার টাকা না?
হ্যাঁ,
তো দুই হাজার টাকা আর বাদ দিয়ে যে ছয় হাজার টাকা বলছিলাম, তো আঙ্গুটি ওই হেঁটে লেখাপড়া না।
না না না, আমি তো চ্যালেঞ্জে হারছি, সেটার জন্য আমার পড়াইতেছে।
ও আচ্ছা, মানে আপনি কি চান যে ওরা কি দুইজনে ডিসকোয়ালিফাই হয়ে যাবে একসাথে?
টাকাটা বিষয় না, আমি হারছি তো। না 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 না, যেহেতু চ্যালেঞ্জের মোকাবেলা, একজন জিতক, আমরা এটাই চাই, টাকাটা কোনো বিষয় না আমাদের।
আচ্ছা আচ্ছা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা। তো আমি আবার এক ঘন্টা পর ওদের সাথে দেখা করতেছি, তো আপনারা ক্যামেরা ফুটেজ দেখতে থাকেন।
আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে রাত হতে লাগলো আর চ্যালেঞ্জটা ততই কঠিন হতে লাগলো। তো আপনারা ভাবতেছেন যে ওরা ঘুমায় রইছে, না ওরা ঘুমায় নাই, এই চ্যালেঞ্জটা এরকম মানে মাথাটা এইভাবে রাখতে হইব, যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু তারা চ্যালেঞ্জ থেকে হাইরা যাইব। আর এখন তাদেরকে মশা অনেক জ্বালাইতেছে, যা তাদের জন্য খুবই ক্ষতিকর ছিল এবং খুব খারাপ খবর ছিল।
তো এক ঘন্টা পর আবার দেখা করবো টিম মেম্বারদের সাথে, দেখবো ওই, ওই যে কোনো গরম গরমিল হয়েছে কিনা। তো ক্যামেরার ফুটেজ দেখা যাক। তো এখন ফুটেজ দেখা যাক, ওরা হা ঘুমায় হালকা হালকা ঘুমায় গেছে গা, মনে হয় ঘুমায় গেছে গা। তো যাক আমরা একটু ফুটেজ গুলো দেখি।
তো দেখতে দেখতে এক সময় একটা ফুটেজ দেখলাম যেইখানে একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
খেলা শেষ, খেলা শেষ। তো গাইস আমাদের আমির আলী ভাই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে গা। আমির আলী ভাই, আপনি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছেন।
হুম, এ মেয়ে এ স্কুলে ভাই হয়ে গেছে আমি মেয়ে।
আর মিয়া এদের ক্যামেরার ফুটেজ দেখেন।
আমি কুসুম আবার স্কুলে ভাই বললাম।
আপনি রাত্রেবেলা মানে ঘুমের তাহলে আপনি মানে হালতাল বুঝেন নাকি আপনি ডিসকোয়ালিফাই। আমির তুমি তো তুমি তুমি তো জিতে গেছো গো এই ফোন। এ আমির তো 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 আ- আমির কিন্তু আমাদের brand new Poco M six Pro five G ফোনটা দিতে গেছে। তো তোমার অনুভূতি কিরকম, তোমার কিরকম লাগতেছে এখন?
আমার এত এত খুশি লাগতেছে যে কি বলার বাইরে।
আহ, কয় হাজার টাকা দিছিল? দুই হাজার। তো ওই কিন্তু দুই হাজার টাকা দিছিল ফোনের জন্য, ওই দেয় নাই, ওর মা দিছিল। তো ফাইনালি কিন্তু ওই, ওই সেটটা জিততে গেলে ওই ছোট হইয়া ভাবতেও পারি নাই যে ওই সেটটা জিতবো। তো।
Subscribe my YouTube channel.